So hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। পূজা সুজন ব্লগে তোমাদের অনেক অনেক welcome ও ভালোবাসা জানাই। আর সামনেই সরস্বতী পুজো চলে এসেছে, আর কিন্তু বেশি দেরি নেই। তো সরস্বতী পুজোর সাথে সাথে কিন্তু ভ্যালেন্টাইন্স ডেও আসছে। তো 14 তারিখে যেহেতু সরস্বতী পুজো, আর 14 তারিখে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে, তো তোমাদের স্পেশাল দিনে স্পেশালভাবে কীভাবে সাজবে না সাজবে তার জন্য আমি একটা ছোট্ট ব্লগ করে নিলাম। সবাই যেহেতু ব্লগ ছাড়ছে, কিন্তু আমার এবারে এখনও পর্যন্ত ছাড়া ছিল না, তাই ভাবলাম যে আজকেই পোস্ট করা যাক। আর ভিডিওটা আমি আজকেই পোস্ট করব। তো কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে থাকে তোমাদের, আর কীরকম মেকআপ লুক চাইছো তোমরা সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাকে কেমন দেখতে লাগছে সেটা অবশ্যই জানিও কমেন্টে। একদম সিম্পল মেকআপ করে নিয়েছি, তোমরা দেখতেই পাবে একদম নর্মাল মেকআপ করেছি। আর হেয়ারটাও একদম নর্মাল মেকআপ হেয়ার করে নিয়েছি একদম। আর এই ফুলগুলো জাস্ট একটুখানি সাইডে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর আর কোনো শাড়ির সাথে মেকআপ ভিডিও দেখতে চাইলে সেটাও অবশ্যই কমেন্টে জানিও। তো চলো
দেখো বন্ধুরা, এরপর আমি মুখটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে তারপর আমি এখানে একটা গোলাপেরই রোজ ওয়াটার ইউজ করে নিচ্ছি। তো ভালোভাবে এটা আমি আমার স্কিনে অ্যাপ্লাই করে নেব আর হালকা হালকা হাওয়া দিয়ে নেবো যাতে এটা অ্যাবজর্ব হয়ে যায়। তো আমি এখানে আয়না দিয়ে একটুখানি হাওয়া দিয়ে নিয়েছি। তোমরা চাইলে ফ্যানের সাহায্যেও ইউজ করে নিতে পারো। তো আমার কাছে কোনো ছোটো ফ্যান ছিল না, তাই আমি হাওয়া করে নিয়েছি আয়না দিয়ে। এরপর আমি একটা পন্ডসের সুপার লাইট জেল ইউজ করছি, আর এই জেলটা আমি লিপেও ইউজ করে নিলাম। তো চলো এটাকে ভালোভাবে মুখে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, আর এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো অ্যাবজর্ব হওয়ার জন্য। তো এটা কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না। এরপর আমি একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি, যে ফিটমির আমার শেড নাম্বার হচ্ছে 330। তো এটাকে আমি ভালোভাবে ড্যাব ড্যাব করে গোটা ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতন ফাউন্ডেশন ইউজ করে নিতে পারো। আর আমি আমার স্কিনের সাথে সাথে আমার কিন্তু গলাতেও অ্যাপ্লাই করে নিচ্ছি। তো চলো এরপর একটা ভালো বিউটি ব্লেন্ডারের সাহায্যে এখানে আমি ড্যাব ড্যাব করে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেবো। আর ভালোভাবে ব্লেন্ড করতে হবে, কি ধৈর্য ধরে ধরে একেবারে ঘষে ঘষে করলে কিন্তু হবে না, পুরো আমাদের তাহলে ফাউন্ডেশনটা বোঝা যাবে। এরপর দেখো আমি একটা কনসিলার ইউজ করে নিচ্ছি ফিটমিরি। তো যেখানে আমার ডার্ক সার্কেল ছিল বা যেখানে আমার পিম্পল ছিল, তো সেরকম ডার্ক সার্কেল আমার কিন্তু ছিল না। তো তোমাদের যেসব জায়গায় একটু একটু মনে হবে যে হালকা কালো ভাব রয়েছে, সেই সব জায়গাতে তোমরা এই কনসিলার ইউজ করে নিতে পারো। আর এখানে দেখো আমাদের সন্টু আমাকে একটু ডিস্টার্ব করে দিচ্ছিলো, কারণ বাড়িতে কেউ ছিল না, মা ছিল না, তাই ও আমার কাছেই বসেছিল। আর যখন আমি মেকআপ করছিলাম ও আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছিলো, তাই আমি ওকে নিয়ে বসলাম। তো এরপর আমি দেখো ভালোভাবে কনসিলারটাকে অ্যাপ্লাই করে নিয়েছি, আর ভালোভাবে কিন্তু ব্লেন্ড করতে হবে। এরপর আমি একটা আইব্রো পেন্সিল দিয়ে আমি আমার আইব্রোটাকে সেট করে নিয়েছি। তোমরা তোমাদের যে কোনো আইব্রো পেন্সিল বা জেল আইলাইনার দিয়ে তুমি এটা সেট করে নিতে পারো।
তো দেখো এবার দুটো আমি সেট করে নিচ্ছি। আর আমার আইব্রো যেহেতু করা ছিল না, ওই জন্য একটু প্রবলেম হচ্ছিলো। তো চলো এবার আমি ভালোভাবে এটাকে সেট করে নিই। আর এরপর আমি ফাউন্ডেশানটাকে লক করার জন্য এখানে আমি একটা সুগারের ফেস পাউডার ইউজ করে নিচ্ছি। তো তোমরা তোমাদের পছন্দ মতন ফেস পাউডার ইউজ করতে পারো। তো আমি আমার এখানে সুগারের ফেস পাউডার ইউজ করে নিচ্ছি। তো এই ফাউন্ডেশানটাও মানে এই ফেস পাউডারটা ভীষণ ভালো। তো দেখো ভালোভাবে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর পেছনে যে আমি আমার খোপাতে যেই ফুলটা লাগিয়েছিলাম সেটা বারবার খুলে চলে আসছিলো, যেহেতু খোপাটা আমি ভালোভাবে করতে পারিনি গো। তো তারপর চলো একটা সিম্পল আমি একটা জাস্ট ওপরে আইশ্যাডো দিয়ে একটা হালকার মধ্যে করব, তাই জন্য এখানে একটা হালকা পিঙ্ক আর একটা গোল্ডেন কালার নিয়ে দুটো মিক্স করে করব। তো যাই হোক, এই ব্যাপারটা চোখে যে আইশ্যাডো তুমি ইউজ করবে সেটা তুমিকে অনেকটা টাইম ধরে করতে হবে, একটুখানি করলে কিন্তু হবে না, তাহলে তোমাদের যে ফিনিশিং টাচটা সেটা কিন্তু আসবে না। আর খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করতে হবে। তোমরা যদি ব্রাশ দিয়ে না করতে পারো তো হাতে করেও করতে পারো, কোনো অসুবিধা নেই, বা তোমরা ইয়ারবাড সাহায্যেও করতে পারো। তো আমি ওপরের সাথে সাথে আমার নিচে লোয়ার লেসেও লাগিয়ে নিয়েছি। আর এরপর আমি একটা গোল্ডেন শেড দিয়ে আমার দুটো সাইডে চোখের কর্নারের সাহায্যে আমি লাগিয়ে নিয়েছি, যাতে চোখটা আরও সুন্দর লাগে। এরপর এখানেই একটা হালকা পিঙ্ক শেড নিয়ে আমি আমার ব্লাশ ইউজ করে নিয়েছি, যেহেতু আমার কাছে এখন ব্লাশার অ্যাভেলেবেল ছিল না। তো দেখো এটাই কত সুন্দর একটা গ্লো দিয়েছে, ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো না পারছো জানি না, বাট সত্যি অনেকটা গ্লো এসেছিলো। এরপর আমি একটা এলিটিনের কাজল নিয়ে সুন্দরভাবে চোখে কাজল পরে নিলাম। আর তারপরে ওটা আমার অনেক ডিস্টার্ব করছিলো, তাই আমি ফুলটাকে খুলে সাইডে রেখে দিলাম। এরপর আমি একটা কালারসেনের একটা মাস্কারা দিয়ে নিলাম। আর এই মাস্কারাটার বিষয়ে তো কিছু বলারই নেই, জাস্ট ওয়াও। তো দেখো সুন্দরভাবে আমি এখানে মাস্কারাটা ইউজ করে নিলাম। আর এরপর করে নেবো হচ্ছে আইলাইনার। তো মেন যেটা আছে আমাদের আইলাইনার, তো অনেকেই আইলাইনার পরতে পারো না, তো তোমরা একটু ধৈর্য ধরে পরবে। আর এই যে এই আইলাইনারটা, এটা তো আমরা কম বেশি সবাই চিনি, ল্যাকমের আইলাইনার। এটা কিন্তু আমি একদম ছোটো থেকে ইউজ করছি, যবে থেকে আমি ডান্স করি। আগে তো আইলাইনার ইউজ করতে জানতাম না বা করতামও না, তো যবে থেকে ডান্স করছি তবে থেকে কিন্তু আইলাইনার ইউজ করছি। তারপরে আমি এখানে একটা লিপস্টিক ইউজ করে নিচ্ছি। তো এটা কোন ব্র্যান্ডের আমি নামটা জানি না, কারণ এখানে নাম লেখা নেই। এটা আমার পছন্দ হয়েছিল আর ফ্লেভারটা আমার বেশ ভালো লেগেছিলো, স্মেলটা দারুণ ছিল, তাই জন্য আমি এটা নিয়ে নিয়েছি। আর এই লিপস্টিকটা ভীষণ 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 ভালো, এবারে পুজোতেই নেওয়া, তাই এইটাই আমি অ্যাপ্লাই করলাম। তো চলো, আমি কিন্তু কোনো লিপ লাইনার ইউজ করিনি, যে একবার ডাইরেক্ট আমি এটা ইউজ করলাম। তোমরা চাইলে লিপ লাইনার ইউজ করতে পারো। তো এই হচ্ছে আজকে আমার মেকআপ লুক, কেমন লাগছে না লাগছে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর এরপর হচ্ছে হাইলাইটার একটা দিয়ে দিচ্ছি। তো এই হাইলাইটারটা ছিল কিন্তু হুডা বিউটির। তো এখানে আমি সুন্দরভাবে আমার হাইলাইটারটা দিয়ে দিলাম, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো, এরপর যেটা আমার লাস্ট আছে, তোমরা হাইলাইটারগুলো কিন্তু তোমাদের যেখানে হাইলাইট মানে তোমাদের চিক বোনস তার নোজে দিয়ে দিতে পারো, খুব ভালোভাবে কিন্তু বোঝা যাবে। আর একটু থুতনিতেও দিয়ে দিতে পারো। তো আমি একটুখানি গলাতেও নিয়ে নিলাম। আর এরপর দেখো চুলটাকে যেটা আমি বের করেছিলাম ওটা আমি সাইডে রেখেছিলাম, আর ওটা তারপরে আমি সামনের দিকে বার করে ফুলটা আমি আটকে দিলাম। আর এরপর হচ্ছে যে চুড়িগুলো বার করেছিলাম ওই চুড়িটা একটুখানি পরে নিলাম, ব্যাস আমার সাজ কমপ্লিট। আর এরপর হচ্ছে আমি টিপ যেহেতু নিয়ে আসিনি তাই জন্য আমি এখানে আইব্রো যেটা করছিলাম সেই পেন্সিলটা দিয়েই চেষ্টা করছিলাম, বাট ওটা হালকা হয়ে গেছিলো। তো তারপরে দেখো এই যে আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার যেহেতু চুলটা যেহেতু কেটে ফেলেছি ওই জন্য চুলটা খোপা করতে একটু অসুবিধা হচ্ছে যতদিন না বড় হবে। তো চেষ্টা করব এরপরে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার। তো চলো বন্ধুরা, বাই।